হ্যালো বন্ধুরা, সবাই ভাবছো যে এটা কি বা এরকম টেস্টি টেস্টি কোনো কিছু খাবার খেতে হলে পুরো রেসিপিটা ফলো করতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো যে এটা কি আর কিভাবে তৈরি করতে হয়। তো দেখো, এটা হচ্ছে একটা যে পাত্রে জল দিয়েছি, জলটা ওভেনে বসিয়ে দেওয়া হয়েছে। আর জিনিসটা কি সবাই তো আশা করি চিনি কম বেশি। এটা হচ্ছে আমলকি, তো সেটা একটু ভাপ দিতে দেওয়া হয়েছে। তার সঙ্গে মশলাগুলো রেডি করতে হবে। একটু জিরে, ধনে, মেথি, কাঁচা লঙ্কা, মৌরি সব কিছু নিয়ে একটু ভেজে নিয়ে তারপর এটা পেস্ট করে নেওয়ার পরে রেডি করতে হবে। দেখো ততক্ষণে আমার আমলাগুলো আমলকিগুলো সে ভাপ হয়ে এসছে, তাই ভাপগুলো ছাড়িয়ে নিতে হবে। আমলকিগুলো এটাকে বীজগুলো আলাদা করে দিতে হবে আর আমলকিগুলো আলাদা করে দিতে হবে। তো এভাবে ছাড়িয়ে নিতে হবে এক এক করে। সবগুলো ছাড়িয়ে নেওয়ার পরে বাদ বাকি রান্নাটা শুরু হবে। দেখতে পাবা তখনই ধামাকা যে কি হয়। তো চলো দেখো আমার সব ছাড়ানো হয়ে গেছে। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো কড়াইতে তেলটাও দিয়ে দিলাম। কড়াইটা দেখো তেলও গরম হয়ে এসছে। এতে অল্প মৌরির ফোড়ন দিয়ে তেলটা গরম হতে হতে এগুলো সব দিয়ে হালকা হালকা করে নাড়তে হবে লো ফ্লেমে, অনেকটা টাইম দিয়ে এটাকে করতে হবে। তো চলো দেখা যাক লাস্ট ফিনিশিং এটা কি তৈরি হয়। তোমাদের কার কার ভালো লাগে, কে কে ভালোবাসো বা কে কে উপকৃত হও সেটা সবাই অবশ্যই জানাবা ভিডিওতে। তো এটাকে অনেকটা টাইম দিয়ে দেখো হালকা ফ্লেমে নাড়াচাড়া করতে হবে। তো পরিমাণ মতো একটু হলুদ ব্যবহার করতে হবে। তারপরে হলুদ দেওয়ার পরে একটু আবারও ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। বারে বারে মানে কমানো বাড়ানো এভাবেই করতে হবে। ফ্লেমটা খুব ফুল ফ্লেমে দিয়েও নাড়াচাড়া করা চলবে না, প্লাস খুব হালকাতেও হবে না। নাড়ার টাইমে একটু বাড়িয়ে দিয়ে আবার না বন্ধ করার টাইমে তখন একটু হালকা করে দেখে দেওয়া হবে। তো পরিমাণ মতো লবণ তো দিয়ে নিতে হবে। আর যে গুঁড়ো করে মশলা রাখা ছিল সে মশলাগুলো ধরো অল্প পরিমাণ মতন ব্যবহার করতে হবে, যাতে করে যখন ভাজার টাইমে অল্প মতো চিনি, স্বাদ মতো অল্প চিনি আর অল্প লবণ আর অল্প মশলাটা ব্যবহার করতে হবে। সেটা এখনও দিইনি, সেটা যখন দেবো তখন দেখতে পাবো অবশ্যই। তো হালকা ফ্লেমে খুব হালকাভাবে ওকে নাড়াচাড়া করতে হবে, থাকতে হবে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। জিনিসটা আশা করি খুব উপকার বা খেতেও যতটা টেস্টি তার চাইতে বেশি শরীরে উপকারিতা অনেকটাই। তো সেটার জন্যে যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে ভাবলাম যে আমি এটা তৈরি করছি। তো যাই হোক তোমাদেরকে দিলে পরে সবাই যদি ভালো লাগে, উপকারিতা হও, তো সেটাতে আমিও নিজে অনেকটা উপকৃত হব।
তো দেখো লবণটা একটু অল্প হয়েছিল, তাই আবার একটু পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। এটা নাড়াচাড়া করার পর সেটা বোঝা যাবে। সবাই রান্না করলে নিজের মাপ নিজেই বুঝতে পারবা, বা একটু টেস্ট করে নিতেও হবে সময় সময়। তো এটা এভাবেই নাড়াচাড়া করতে করতে আমি তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি, আড্ডা মেরে নিচ্ছি। যাই হোক, টাইমটা তো অনেকটাই। তো চলো দেখো নাড়াচাড়া করতে করতে প্রায় শেষের দিকে টাইম, তাই একটু অল্প দিয়ে নিলাম মশলাটা। হুম অল্প মশলা দিয়ে, গুঁড়ো মশলাটা অল্প মতো দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে আবারও তোমার অনেকটা নাড়াচাড়া করতে হবে। এটা যখন সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন পুরো গুঁড়ো মশলাটা দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো কিভাবে কতটা হয়। সবাই তো সঙ্গে আছোই জানি, সেই জন্যে ভিডিও বানার সাহসও পাই বা উৎসাহ পাই, এটার জন্যেই বানাই। তো অবশ্যই সবাই এভাবে সঙ্গে থাকো, তারপরে সঙ্গে থাকতে থাকতে সবাই এভাবেই চলো। দেখো যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাটা এবার পুরোটাই দিয়ে দিচ্ছি। পুরোটা লাগছে না, পরিমাণ যতটা লাগবে ততটা মতো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে অনেকটাক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে পুরোটা রেডি। তো দেখো নাড়াচাড়া করছি, করতে করতে দেখো সুন্দর কালার চলে এসছে এবং রেডি হয়ে গেছে। এটা খুব শরীরের পক্ষে উপকার। আমি গ্যাসেরটা ফ্লেমটা পুরো বন্ধ করে দিলাম, দেখো কালারটাও সুন্দর হয়ে গেছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। কার কার ভালো লাগে সবাই একটু বলো। Okay, bye.